আসসালামু আলাইকুম। পাসপোর্ট আমাদের একটি ইন্টারন্যাশনাল ডকুমেন্টস। এই ডকুমেন্টসের মাধ্যমে আমরা বিদেশে ভ্রমণ, গমন, চাকরি, ব্যবসা, চিকিৎসা বিভিন্ন কারণে আমরা বিদেশে যাই। এই পাসপোর্টের কথা শুনলেই আমাদের মধ্যে একটি ভীতি কাজ করে, কারণ পাসপোর্ট সম্পর্কে আমরা বেশিরভাগ লোকেরাই বুঝি না, জানি না, এবং পাসপোর্ট অফিস সম্পর্কে আমাদের মধ্যে একটা ধারণা যে এইখানে দালালের কারখানা এবং কিভাবে কি করতে হয়, নিজে মনে হয় কিছু করলে কিছুই করা যায় না। এই সময়টা এখন শেষ। এখন আপনি নিজের পাসপোর্ট নিজেই করতে পারবেন, একদম আবেদন থেকে শুরু করে ব্যাংক ড্রাফট, মানে সকল কিছু আপনি নিজেই করতে পারবেন। চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা নিজের পাসপোর্ট নিজে করবেন, নিজে আবেদন করবেন, নিজে ব্যাংক ড্রাফট করবেন, মানে বিকাশ দিয়ে ব্যাংক ড্রাফট করবেন, নিজেই পাসপোর্ট অফিসে জমা করবেন, মানে কোনো কিছুই করতে হবে না, কোনো দালালের সাহায্য নিতে হবে না। আপনি আপনার নিজের পাসপোর্ট নিজেই করতে পারবেন এবং নিজের পাসপোর্ট নিজেই ইস্যু করতে পারবেন, নিজের পাসপোর্ট নিজেই সংশোধন করতে পারবেন। একটা আবেদনের সব কিছু দেখাবো, তবে আমি নতুনের জন্য আবেদন করে দেখাবো ই পাসপোর্ট নতুনের জন্য। পাসপোর্ট নতুন, সংশোধন, রিইস্যু এগুলো সবগুলো একই প্রসেস। হারানো পাসপোর্ট আবেদন, সকল আবেদন একই প্রসেস, শুধু সিলেক্টের জায়গায় একটা পরিবর্তন আছে, সেই পরিবর্তনটা আমি আবেদন করার সময় আপনাদের বুঝিয়ে দিব। তো চলুন আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব স্ক্রিনে এবং দেখে নিব কিভাবে আমরা নতুন ই পাসপোর্টের জন্য আবেদন করব, টাকা পেমেন্ট করব বিকাশ দিয়ে এবং পাসপোর্ট অফিসে গিয়ে জমা করব। প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে আমরা লিখে সার্চ করব ই পাসপোর্ট। লিখে সার্চ করার পর আমাদের এইখানটাতে টাচ করতে হবে। সামনে মেইন সার্ভারটি ওপেন হবে। এইখানে আমরা নিচের দিকে যদি খেয়াল করি 5 স্টেপস টু ই পাসপোর্ট, অর্থাৎ 5টি স্টেপে আমাদের ই পাসপোর্ট অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো আমরা উপরে দেখতে পাচ্ছেন apply online for e passport oblique reissue, আমরা এইখানটাতে ক্লিক করব। আমাদের প্রথম স্টেপে যা যা চাইবে সেটা আমাদের দিতে হবে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন select district of your present address, অর্থাৎ আমরা বর্তমান ঠিকানা অনুযায়ী এখানে ডিস্ট্রিক্টটি দিব। আচ্ছা, এরপরে নিচে দেখতে পাচ্ছেন select the police station nearest to your present address, অর্থাৎ আমার বর্তমান ঠিকানা অনুযায়ী আমার পুলিশ স্টেশন অথবা থানাটি সিলেক্ট করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আমরা কন্টিনিউ ক্লিক করব। আচ্ছা, কন্টিনিউ ক্লিক করার পরে এখানে আমাদের একটা মেইল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন I am human, আমরা এই বাটনটিতে ক্লিক করব। করার পর আমাদের ভেরিফাইড হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আমরা কন্টিনিউ ক্লিক করব। আচ্ছা, কন্টিনিউ ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে। তো আমরা এখানে পাসওয়ার্ডটি ক্রিয়েট করব। অবশ্যই আমরা মিক্স লেটার দিব, কিছু সংখ্যা আর কিছু ওয়ার্ড আমরা মিক্স করে দিব। আচ্ছা, দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন I am human, আমরা এই বাটনটিতে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন সাইন ইন, আমরা সাইন ইনে ক্লিক। আচ্ছা, সাইন ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সাইন ইন হয়ে গেছে। আমি পূর্বে যে পাসপোর্টগুলো করেছিলাম পাসপোর্ট অলরেডি ইস্যু হয়ে গেছে, সেটাও আমাকে দেখাচ্ছে। তো যাই হোক, আপনি যদি পাসপোর্ট আবেদন করে থাকেন ইতিপূর্বে সে মেইলটি ব্যবহার করতে পারবেন, অথবা সম্পূর্ণ নতুন একটা মেইল ব্যবহার করতে চাচ্ছেন সেটাও কিন্তু করতে পারবেন। জাস্ট এই মেইলটা ব্যবহার করবেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েটের প্রয়োজনে এবং আপনার পাসপোর্ট কখন কোথায় কি অবস্থানে আছে সে বিষয়টি আপনারা এই অ্যাকাউন্টে লগ ইন করে জানতে পারবেন। যাই হোক, এখান থেকে আমরা apply for a new e passport, আমরা এখানটাতে ক্লিক করব। এখানটাতে ক্লিক করার পর এবারে আমাদের ফাইনালি পাসপোর্টের যে অ্যাপ্লিকেশন স্টেপ সেটা শুরু হয়ে গেছে। এখান থেকে আমরা যারা অফিসিয়ালি পাসপোর্ট নিতে চাচ্ছি তারা অফিসিয়ালি পাসপোর্ট এখানে সিলেক্ট করে দিব, আর যারা আমরা সাধারণ মানুষ যারা রয়েছি তাদের জন্য অর্ডিনারি পাসপোর্ট এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড কন্টিনিউ, আমরা এখানে ক্লিক করব।
আচ্ছা, এখানে ক্লিক করার পর আমাদের পার্সোনাল ইনফরমেশন দিতে বলছে। তো এখানে প্রথমত আমাদের যে জিনিসটি দিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট জেন্ডার, আমরা জেন্ডার সিলেক্ট করব। এরপরে দেখতে পাচ্ছেন full name as per previous passport or NID BRC। এখানে ফুল নেম লেখার অপশন ছিল, এখন আর সেটি নেই, মানে আমাদের আপডেট করা হয়েছে। তো আমরা গিভেন নেম এবং সারনেমের জায়গায় যদি নামটা বসাই অটোমেটিক্যালি আমাদের সম্পূর্ণ নামের এই জায়গায় পূরণ হয়ে যাবে। আচ্ছা, নাম দেওয়ার আগে আমরা যে জিনিসটা জানবো গিভেন নেম এবং সারনেম সম্পর্কে। গিভেন নেম এবং সারনেম সম্পর্কে অনেকেরই কনফিউশন রয়েছে। তো আমাদের যদি কনফিউশন থাকে বা আপনি বুঝতে পারছেন না এমন মনে হয়, তাহলে এখানে দেখতে পাচ্ছেন ক্লিক here. আচ্ছা, আমরা এখানে যদি ক্লিক করি তাহলে আমরা গিভেন নেম এবং সারনেমের নির্দেশনাটি দেখতে পারবো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন given name as per previous passport NID। আমরা প্রিভিয়াস পাসপোর্ট অথবা এনআইডি অথবা গিভেন নেমের জায়গায় আমরা নামের প্রথম অংশটি সিলেক্ট করে দিব। তো আমরা এখানে দিচ্ছি সারনেমের জায়গায় আমরা নামের শেষ অংশটি ব্যবহার করব। সারনেম এবং গিভেন নেমের অপশনটা আবারও আমি আপনাদের বুঝিয়ে দিই। গিভেন নেমে হচ্ছে আপনার নামে যদি তিনটা অপশন থাকে, ধরুন এমডি শাকিল আহমেদ, তাহলে আপনারা গিভেন নেমের জায়গায় এমডি শাকিল লিখবেন, সারনেমের জায়গায় আহমেদ লিখবেন। আচ্ছা, যদি অনেকের দেখা যাচ্ছে নামের একটাই অংশ রয়েছে, সে শুধু এই সারনেমের জায়গায় তার একটা শব্দের নামটা লিখবেন। আর যদি দুই শব্দের নাম থাকে তাহলে এমডি গিভেন নেমের জায়গায় এমডি লিখবেন আর সারনেমের জায়গায় মূল নামটি লিখবেন। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন সিলেক্ট প্রফেশন, এখানে আপনারা প্রফেশনটি সিলেক্ট করবেন। এখানে যার যে পেশাটি রয়েছে সেই পেশাটি দিবেন। যদি আপনার কনফিউশন থাকে পেশা সম্পর্কে তাহলে প্রাইভেট সার্ভিসটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট রিলিজিয়ন, এখানে আমাদের ধর্মটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা যে যে ধর্মের সেই ধর্মটি এখান থেকে সিলেক্ট করব। এরপর দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি কোড, এখানে মোবাইল নাম্বার, এখানে একটি মোবাইল নাম্বার ইউজ করতে হবে, আপনি আপনার মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন। আচ্ছা, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন send SMS application status information also do this phone number mobile number only, এখানে আপনি ক্লিক করে দিলে আপনি এই নাম্বারে ইনফরমেশনগুলো পাবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, আমরা জন্মস্থানের যে জেলাটি সেটি আমরা এখানে সিলেক্ট করব। আচ্ছা, করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ আমরা এখানে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সিটিজেনশিপ ইনফরমেশন, এখানে আমরা কি সূত্রে সিটিজেনশিপ পেয়েছি সেটি এখানে বাই বার্থ অপশনটি সিলেক্ট করে দিব। আচ্ছা, সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি সেভ কন্টিনিউ, আমরা সেভ কন্টিনিউ ক্লিক করব। আচ্ছা, সেভ কন্টিনিউ ক্লিক করার পর এবার আমাদের অ্যাড্রেস দিতে হবে। তো প্রথমে আমরা আমাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করব। এরপরে দেখতে পাচ্ছেন city oblique village oblique house, এখানে আমরা আমাদের ভিলেজ নেমটি লিখে দিব। আচ্ছা, লিখে দিলাম। এরপরে রোড ব্লক সেক্টর যদি থাকে সেটি দিবেন, না থাকলে দরকার নেই। এখানে সিলেক্ট পোস্ট অফিস, আমরা পোস্ট অফিসটি এখান থেকে সিলেক্ট করব। আচ্ছা, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট পুলিশ স্টেশন, আমরা এখানে পুলিশ স্টেশনটি সিলেক্ট করব, উল্লাপাড়া মডেল। আচ্ছা, আর যদি আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম অ্যাজ হয় তাহলে আমরা এখানে শুধু টিক মার্ক দিয়ে দিব, আর যদি ভিন্ন রকম হয় তাহলে আমরা ভিন্ন রকম পূরণ করে দিব। তো আমি এখানে টিক মার্ক দিয়ে দিচ্ছি। টিক মার্ক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিজিওনাল পাসপোর্ট অফিস, সেটা ঠিক আছে। আচ্ছা, এখানে যে নির্দেশনাটি দেওয়া হয়েছে এখানে বলা হয়েছে আপনার আবেদিত পাসপোর্ট অফিস ব্যতীত অন্য কোনো পাসপোর্ট অফিসে আবেদনটি জমা বা বাতিল করতে পারবেন না। আরও একটি বিষয় লক্ষণীয়, আপনার যদি বর্তমান এবং স্থায়ী ঠিকানা আলাদা হয় তাহলে বর্তমান ঠিকানাটি যে দিবেন ওই ঠিকানা অনুযায়ী যে পাসপোর্ট অফিস বা ওই জেলায় যে পাসপোর্ট অফিস সেই জেলায় আপনাকে আবেদনটি জমা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সেভ কন্টিনিউ, আমরা সেভ কন্টিনিউ ক্লিক করব।
এরপর দেখতে পাচ্ছেন আইডি ডকুমেন্টস, আপনার যদি পূর্বের পাসপোর্ট থাকে আপনি রিইস্যু করতে চাচ্ছেন অথবা সংশোধন আবেদন করতে চাচ্ছেন তাহলে আপনার কোনটি রয়েছে, ইলেকট্রিক পাসপোর্ট মানে ই পাসপোর্ট রয়েছে নাকি মেশিন রিডেবল পূর্বের এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে আসতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যদি কোনোটি না থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন নো I don't have, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন do you have passports of other countries, আপনার কি অন্য কোনো দেশের পাসপোর্ট আছে কিনা সেটা যদি থাকে এখানে দিবেন, না থাকলে দরকার নেই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি নম্বর, এবার আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিতে হবে। তবে এখানে আরেকটি বিষয়, পূর্ববর্তী পাসপোর্ট এমআরপি অবলিক ইপিপি গোপন করলে ই পাসপোর্ট সেন্ট্রাল সিস্টেম হতে আবেদন ফি সহ বাতিল হয়ে যাবে, ফি অফেরতযোগ্য। এখানে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার পূর্বের পাসপোর্ট থাকলে সেটি গোপন করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে ফি সহ। তো এখানে আমরা যার পাসপোর্ট তৈরি হবে তার আইডি কার্ড নম্বরটি দিব। আচ্ছা, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ কন্টিনিউ, আমরা সেভ কন্টিনিউ ক্লিক করার পরে এবারে দেখতে পাচ্ছেন প্যারেন্টাল ইনফরমেশন, এখানে আমাদের ফাদার্স নেমটি দিতে হবে। তো আমরা এখানে ফাদার্স নেমটি দিব। অবশ্যই কিন্তু আমরা নামের ডটগুলো ব্যবহার করব না, পাসপোর্টে শুধুমাত্র আমরা ডটটি ব্যবহার করব না, তাছাড়া আমাদের ভোটার আইডি কার্ডে ঠিক যেমন আছে ঠিক তেমন ভাবে আমরা এখানে পূরণ করব। আচ্ছা, এরপরে আমরা এখানে পিতার প্রফেশনটা সিলেক্ট করব, আমরা এখানে ফার্মার দিয়ে দিচ্ছি। এরপরে পিতার ন্যাশনালিটি, এটা আমরা বাংলাদেশি দিয়ে দিচ্ছি। এরপর পিতার ন্যাশনাল আইডি নম্বর অপশনাল, যদি আপনি চান ইউজ করতে পারেন, না চাইলে দরকার নেই, আচ্ছা আমি দিচ্ছি না। এরপরে আমরা মাদার ইনফরমেশনে যাব, মাদার মায়ের নামটি দিব, এরপরে মায়ের প্রফেশনটি দিব আমরা, মায়ের ন্যাশনালিটি আমরা দিব। এরপরে মায়ের যদি আপনার বয়স 18 নিচে হয় তাহলে কিন্তু মায়ের আইডি কার্ড বা পিতার আইডি কার্ড দুটোই ব্যবহার করবেন, আর যদি এর বেশি হয় তাহলে দরকার নেই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন গার্ডিয়ান not applicable, অর্থাৎ 20 বছরের বা 18 বছরের উপরে যারা তাদের গার্ডিয়ান not applicable দিলেও চলবে। আচ্ছা, যাই হোক, এরপরে দেখতে পাচ্ছেন সেভ কন্টিনিউ, আমরা সেভ কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করার পর স্পাউস ইনফরমেশন, আপনি যদি বিবাহিত হন তাহলে স্পাউসের প্রয়োজন, বিবাহিত না হলে এখানে দরকার নেই। এখানে আমরা দিব হচ্ছে সিঙ্গেল। আচ্ছা, সিঙ্গেল দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ কন্টিনিউ, আমরা সেভ কন্টিনিউ ক্লিক করব। সেভ কন্টিনিউ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট, ইমার্জেন্সি কন্ট্যাক্ট আপনি কাকে দিতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করবেন। আপনি যদি ফাদারকে দিতে চান, মাদারকে দিতে চান, যে কাউকে এখানে ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে ফাদার দিয়ে দিচ্ছি। ফাদার দিয়ে আমরা এখানে তার বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, পরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, পরে আমরা সিটি অথবা ভিলেজ এটিকে লিখে দিচ্ছি। এরপরে রোড ব্লক থাকলে দিবেন, না থাকলে দরকার নেই। ওর পোস্ট অফিস, আমরা পোস্ট অফিস দিয়ে দিচ্ছি, পুলিশ স্টেশনটি দিয়ে দিব। ইমেল অ্যাড্রেস যদি থাকে দিবেন, না থাকলে দরকার নেই। এখানে আপনারা একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার নাম্বারটি দিলেও চলবে, সমস্যা নেই। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেভ কন্টিনিউ, আমরা সেভ কন্টিনিউ ক্লিক করবো। পরে এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট অপশন, আমরা কয় বছরের জন্য নিব, তো আমি 10 বছরের জন্য নিচ্ছি। অটোমেটিক 48 পেজ, 48 পেজের উপর হচ্ছে না, যাই হোক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু নির্দেশনা রয়েছে, সেটা আমরা পড়ে নিলে পড়তে পারি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন সেভ কন্টিনিউ, আমরা সেভ কন্টিনিউ ক্লিক করব। সেভ কন্টিনিউ ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এক্সপ্রেস অথবা রেগুলার। এক্সপ্রেসে দিলে অনেক টাকা লাগবে, আর রেগুলারে দিলে মোটামুটি আপনারা এখন রেগুলার দিয়ে করবেন। রেগুলার দিয়ে করলেও খুব দ্রুত পাসপোর্টটি হাতে পাওয়া যায়। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন সেভ কন্টিনিউ, আমরা সেভ কন্টিনিউ ক্লিক করবো।
সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর আমরা এটাকে খুব সুন্দরভাবে চেক করে নিব যে আমাদের কোথাও ভুল হয়েছে কিনা, তারপর আমরা সাবমিট। এখানে আমরা যদি ভুল চোখে পড়ে আমরা এখান থেকে যে প্রত্যেকটা পাতায় এডিট মেনুতে ক্লিক করে আমরা এডিট করতে পারবো। তো আমরা খুব সচেতনভাবে এই পেজটিকে চেক করব। সকল কিছু চেক করার পরে আমরা চলে যাব নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ডিক্লারেশন, আমি শপথ করছি যে এখানটাতে আমাদের টিক মার্ক দিতে হবে। আমরা এখানে টিক মার্ক দিয়ে দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন confirm and proceed to payment, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আরো একটি নির্দেশনা রয়েছে, তো আমরা কনফার্ম এন্ড প্রসিড টু পেমেন্টে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। আচ্ছা, এই পেজটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনলাইন পেমেন্ট, অফলাইন পেমেন্ট। আমরা অফলাইন পেমেন্টটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আমরা কন্টিনিউ ক্লিক করব। আচ্ছা, কন্টিনিউ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি হয়ে গেছে। তো আমরা এখান থেকে আমরা প্রিন্ট সামারিতে ক্লিক করে আমরা সামারিটি প্রথমে প্রিন্ট করে নিব। এরপরে আমরা আবার অ্যাপ্লিকেশন ফর্মটিকে প্রিন্ট করবো এখান থেকে। তো আমরা এখানে যে download application form for printing, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা অ্যাপ্লিকেশন ফর্মটিকে এখান থেকে ডাউনলোড করে রেখে দিব। নেওয়ার পরে এবার আমাদের পেমেন্টের পালা। তো পেমেন্টের জন্য আমাদের নতুন একটি পেজে চলে যেতে হবে। পেজটিতে আসার পরে এখানে আমরা লিখে সার্চ করব এ চালান পেমেন্ট, আমরা এই কথাটিকে লিখে সার্চ করব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছেন অটোমেটেড চালান সিস্টেম IBS, আমরা এখানটাতে ক্লিক করব। করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম পেজটি যখন আমাদের ওপেন হবে তখন আমরা এখানে যে পাসপোর্টের জন্য আমরা এখানটাতে ক্লিক করব। করার পরে এখানে দেখতে পাচ্ছেন ই পাসপোর্ট ফি, আমরা ই পাসপোর্ট ফিতে ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের প্রকৃতি, আমরা আবেদনের প্রকৃতিটি নির্বাচন করব। এখান থেকে আমরা আমাদের ই পাসপোর্ট কত পাতার সেটি আমরা এখান থেকে সিলেক্ট করব। তো আমরা ই পাসপোর্ট ইস্যু 48 পাতা হলে 48, 64 হলে 64, আমরা এখান থেকে সিলেক্ট করবো। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন বিতরণের প্রকৃতি, আমরা এখানে সিলেক্ট টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর আমাদের কয় বছরের জন্য নিয়েছি সেটি আমরা এখানে সিলেক্ট করব। তো আমরা এখানে 10 বছর মেয়াদী সাধারণ পাসপোর্ট আর জরুরির জন্য আবেদন করলে জরুরি এখানে সিলেক্ট করব। তো আমরা এখানে সাধারণের জন্য আবেদন করেছি। তো আমরা এখানে ফির পরিমাণটা কিন্তু অটোমেটিক দেখতে পাচ্ছি। এরপর আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে সবকিছু ঠিকঠাক থাকলে আমরা ওকেতে প্রেস করে দিব। আচ্ছা, ওকেতে প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফি। আচ্ছা, এগুলো সব ঠিকঠাক আছে। তো আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়া হচ্ছে, কিসের উপর অর্থ জমা দেওয়া হচ্ছে, ব্যক্তি হলে আমরা ব্যক্তিতে সিলেক্ট করব। আচ্ছা, ব্যক্তিতে সিলেক্ট করার পরে এখানে আমরা জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ নাকি অন্যান্য কোনো তথ্যের ভিত্তিতে জমা দিচ্ছি। আর জন্ম সনদ হলে আমরা এখানে ক্লিক করব, অন্যান্য কোনো ডকুমেন্টসের ভিত্তিতে হলে সেটি আমরা এখানে সিলেক্ট করব। তো আমরা এখানে জাতীয় পরিচয়পত্র এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিব। আচ্ছা, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আমরা জন্ম তারিখে ক্লিক করব। জন্ম তারিখে ক্লিক করে আমাদের জন্মসালটি দিব। তো আমি এখানে দিচ্ছি। আচ্ছা, দেওয়ার পরে আমরা ফাঁকা একটা জায়গায় টাচ করব। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন চেক এনআইডি, আমরা চেক এনআইডিতে ক্লিক করব। আচ্ছা, চেক এনআইডিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে। আমরা এনআইডি সিস্টেমে এটিকে পেয়ে গেছি। আমরা আবারও এনআইডি নম্বর, জন্ম তারিখটি চেক করে নিব। আচ্ছা, এরপরে আমরা এখানে মোবাইল নম্বরটি দিব। আচ্ছা, মোবাইল নম্বরটি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইমেল যদি থাকে দিবেন, না থাকলে এটি দেওয়া লাগবে এমনটা না। তো এখান থেকে আপনি কোন সিস্টেমের মাধ্যমে টাকাটি জমা দিতে চাচ্ছেন। তো আমরা বিকাশের মাধ্যমে টাকাটি জমা দিব। তো আমি এখানে মোবাইল ব্যাংকিং এখানে সিলেক্ট করে আমি এখানে বিকাশ অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, বিকাশ অপশনটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা সেভে ক্লিক করব। আচ্ছা, সেভে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টের পরিমাণটি শো করছে কত টাকা, সেটি আমরা এখানে প্রসিডে ক্লিক করে দিব। প্রসিডে ক্লিক করার পর আমাদের বিকাশ নম্বরটি দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, আমরা কনফার্মে ক্লিক করব। এরপর আমাদের ভেরিফিকেশন কোডটি আসবে। আচ্ছা, আমরা কোডটি এখানে দিব। পরে আমরা কনফার্ম বাটন দিয়ে ক্লিক করব। কনফার্ম বাটনটিতে ক্লিক করার পর এখানে আমরা আমাদের বিকাশ পিন নম্বরটি দিয়ে আমরা এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিব। আচ্ছা, আমাদের পেমেন্টটি কমপ্লিট। এই যে আমাদের চালান ফর্মটি আমরা দেখতে পাচ্ছি, এই চালান ফর্মটিকে আমাদের ডাউনলোড করে রাখতে হবে। তো এখান থেকে আমরা ডাউনলোড এবং প্রিন্ট দুটো অপশনই পেয়ে যাব। তো আমরা এখানে ডাউনলোডে মেনুতে ক্লিক করে ডাউনলোড করে রেখে দিব। আচ্ছা, এবারে আমাদের কাজটি হবে কি, এই চালান ফর্মটিকে প্রিন্ট করতে হবে এবং আমরা যে ভোটার আইডি কার্ডটি দিয়ে আবেদন করলাম সেই ভোটার আইডি কার্ডটিকে প্রিন্ট করতে হবে, পিতামাতার ভোটার আইডি ফটোকপি নিতে হবে, চেয়ারম্যান সার্টিফিকেটের একটা ফটোকপি নিতে হবে, বাড়ির বিদ্যুৎ বিলের একটা কাগজ নিতে হবে এবং নিজের ভোটার আইডি কার্ডের একটা সার্ভার কপি নিতে হবে। সার্ভার কপিটি আমরা উপজেলা নির্বাচন কমিশন অফিস থেকে নিতে পারবো। এটি নিয়ে আমরা এই যে সামারি কপি, অ্যাপ্লিকেশন কপি এবং এই চালান কপি প্রিন্ট করে আমরা একসাথে স্ট্যাবলার করে আমরা নিয়ে আমাদের পাসপোর্ট অফিসে চলে যাব। সেখানে আমাদের এটি জমা নেওয়া হবে, যাচাই করা হবে এবং ছবি ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আমাদের একটি রিসিপ্ট দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল পাসপোর্ট অ্যাপ্লিকেশনের পেমেন্ট সহ একদম ব্যাংক ড্রাফট সহ সিস্টেম। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরেও যদি কারোর কোথাও বুঝতে কোনো অসুবিধা হয় থাকে, কোনো সমস্যা নেই, কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি যথাসাধ্য রিপ্লাই করে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।